এটা কোনো লোক সুখ পাইতাছি না, কই গেল? ঢাকা সলিমুদ্দিনের বাড়ি যে কোনটা? ওই যে এ কাহা এদিকে আন তো। সলিমুদ্দিনের বাড়ি কোনটা?
এডো এডোই
এটা আমার লোক যাই ভাই শুনি।
নাই নাই, এটাই সলমউদ্দিনের বাড়ি।
এই যে সলিমুদ্দিনের বাড়ি বিশাল বড় আছে বাড়িটা, বড় লোক হইব আছে।
হ্যাঁ হ্যাঁ এটাই। হ্যাঁ বড় লোকই জানো।
এটাই নাই, বিশাল বড় বি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বসেন ঘটক সাহেব। এর আগে তো আপনি বিয়ের প্রস্তাব নিয়ে আসলেন, কোনো কাজ তো হইল না। এমন পাত্র কেউ দেখে?
না, এটা যে পাত্র দেখছি পছন্দ হইব, খুব পছন্দ হইব।
আপনার তো কথা কাজে কোনো মিল নাই মিয়া।
কি কোন মিল নাই। এই ফোন কয়টা বিয়ে দিয়েছেন? সব আমার বিয়ার ঘটকের কথা জানেন, ছত্রিশ বছর চলতা।
আপনি বিয়া দিয়েছেন কয়টা মিয়া?
কি করে তার যে বিয়ে দিছি সুখ শান্তিতে সংসার সংসার কাটাইতেছে।
ছেলে কে মনে বা
ছেলে বাড়ি খুব বড় লোক, ছেলে বাপ থাকে আমেরিকা।
কি করে কি ছেলে করে কি মিয়া?
ছেলে ছেলে এবার ওই বাপে নিয়ে যাবে আর কি, মানে দেশে আর কি আছে আপাতত করতেছি।
বুঝছি।
ছেলে আবার যাবে আমেরিকা যাবে তো।
ছেলে কি সুন্দর?
মাসাল্লাহ আমার মায়া তো অনেক সুন্দর আছে, দেখলাম চোখলাম রাস্তা রাস্তার সময় দেখলাম মায়াটাই ইয়ানে ঢুকলো। এক লোকেরা বললাম বাস সলিমুদ্দিনের বাড়ি নাকি, নাম কি সলিমুদ্দিন, দেখাইলো।
হ্যাঁ,
যাক মায়াটা বাসা মায়া দেখলাম ভালো, সুন্দর আন্দর আচার ব্যবহার মনে ভালো দেখলাম। যদি বিয়া সাথী দেন ভালো হইব, ছেলে বিশাল বড় লোক, যদি রাজি হন তো ভালো হইব। বিয়া করার পরে কিন্তু আমেরিকা নিয়ে যাবে, মানে আমের কি সিদ্ধান্ত কি
ছেলে না দেখে কেমনে কি করবো? দেখাশোনার তো একটা ব্যাপার আছে।
ও এখানে দরকার আছে না বুঝবেন না।
হ্যাঁ, না দেখে তো আর কিছু করা যায় না। ছেলে তো মাশাআল্লাহ ভালোই, দেখতেও সুন্দর, লম্বা টম্বা আছে।
কোন দিন যাবেন এটা একটু বললে একটু ভালোই তো।
এটা তো সবার সাথে কথা বইলা ডিসিশন করলে ভালো হয় আমার। নেন ধরেন।
মাইয়াটা দেখতেছি না, মাইয়াটা কই
না, এটা তো একটু আগে বাইরে গেছে,
বাইরে গেছে, রাস্তায় দেখলাম কিছুক্ষণ আগে।
একটু আগে মনে বাইরে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম।
ভাই, ভাই ভালো আছেন নি? সালাম আলাইকুম, ভালো আছেন নি?
মায়াটা কেমন আছে? মানে
ভালোই। আপনার আপনার মায়ের বিয়েতে অনেক সুখ শান্তিতে আছে অনেক।
বইলা শুইলা গেছেন গা, খোঁজ খবর টুজ খবর লই না।
আরে না
এইবারই মায়া দেখতাম গেছি, আমি গেছি একটু আবুল সাতটার একটু ঘুরে গা, এই মায়াটা কিরকম সুখে শান্তিতে আছে নাকি?
না, আপনার কারণে অনেক ভালো হয়েছে। পান চান খাইয়া যাই।
পান এইবার দেখাইছি, মানে খাইতাম পান ভালো লাগে। কি করবো মানে খাই। মেয়েটা তো মনে ভালো, ছেলেটা মনে প্রচুর টাকা কামায় না?
হ্যাঁ, আপনার কারণে তো সুখ শান্তিতে আছে।
টাকা পয়সা কি পাঠায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, মাসে মাসে পাঠাই।
টাকা ভালো, সমস্যা নেই। আবার কইবেন কাজে যখন না করালে সমস্যা, ছেলে আবার কিন্তু ভালো আছে।
হ্যাঁ ভালো।
মেয়ে তো আমি বিয়ে দিছি, কেমন আছে না? এ কই বাবা কই গেল? সালাম আলাইকুম আবুল হোসেন ভাই, ভালো আছেন নাকি?
হ্যাঁ ভালোই। আইন ঘর ঘর
গড়াই তো নেই
আসেন, এই বসেন বসেন।
আপনি? আরে কি আপনি উঠলেন গেলে আপনি বসেন।
আরে বসেন আপনি।
ও যাক, আপনার মেয়ের কি অবস্থা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনার লেগে তো আপনি দিছেন ভালো জায়গায়, আলহামদুলিল্লাহ ভালোই আছে।
ও যাক, ভাবলাম তো এই বাসে গেছিলাম এবার ঈদে,
হয়ে গেল, এদিকে আসেন না, একটু আয়া ঘুরে টুরে দেখা তো যেতে।
আর কোয়েন না এত ঝামেলা, এ দেহ এ দেহ পোলা মানে দেখতে দেখতে সব শেষ সময়, এবার যেমন লাগে এবার যেমন লাগে, কত টান্ডা যে না ঝামেলা। আমি ভাবছিলাম রাস্তা সাইডে যাইতাছি, ভাবছি আমার সাথে দেখা করে যাই, মুসি দি মায়েরটা কিরকম, কি সংসার আছে নাকি?
হ্যাঁ ভালো করে আছেন আলহামদুলিল্লাহ, অনেক শান্তিতে আছে।
মানে মায়া শুনছিলাম আবার মায়া জামাই বলে বিদেশ থেকে বলে আইতাছে,
হ্যাঁ আইতেছে কয়েকদিন পরে।
কি দেখশন করে নাকি মায়া জামাই?
হ্যাঁ দেখশন তো করবো, একটা মায়াই তো আর কেউ নাই। জামাইটা অনেক ভালো, দেখশন করে।
ভালো, উনি রেখে আইতাছে বিদেশ থেকে।
আইবো কিছুদিন পরে।
আসি আবার যাইতে অন্য ভাই।
বসেন, পান টান খায়া যায়।
আর না পান খাই, গরুটা তো খাউন দিলাম না রে, গরুটা হুগাট হয়ে গেছে। খাউন তো আমার টান্ডায় আমি আছি। গাড়ি করলাম এলা বাইর যাই গরু রে খাউন দিতে হইব। আর বউ পোলা খাইতে কি করে আমার?
এদিকে
ও কি বাজার ডাক্তার সকিলিকা বাজার।
আসেন, বসেন বসেন বসেন। এ ঘটক সাহেব, আপনি যে বললাম আমাকে একটা ভালো সুন্দর দেখে একটা মেয়ে দিতেন, বিয়া শাদী করতাম, আপনার তো কোনো খবরই নাই। তারপরে
হ্যাঁ, এই আমার তো মন হই নাই সারাদিন এইবার এবার ঘোরাঘুরি করে আমার মাথা সাথে টেনশনে আমার ভুলে চলে সব গেছে।
আপনি তো এখন বলবেন টেনশন, আমার যে কি টেনশন এটা তো আপনি আপনি দেখলেন না।
একটা পাত্র যখন দেখছিলাম, পাত্রী হ্যাঁ খুবই সুন্দর আছে, পছন্দ হইব।
কি কোন কি কোন
তোমার বাবার কাছে বললা যদি বিয়া শাদী ব্যাপারে কিছু ইয়া করতে।
তো অনেক সুন্দর, যেভাবে হোক আমার বিবাহ ব্যবস্থা করতে হবে।
মেয়ের বাড়ি আবার কোনো বড় লোক টড় লোক আছে,
এটা আমি বুঝি না। আপনার টাকা লাগে দশ হাজার বিশ হাজার আমি আপনাকে দিব, কিন্তু আমার এটা বিয়া লাগবে
সমস্যা নাই। হালকা ব্যবস্থা করবেন না নাকি? বাবাটা আপনার বাবা লইয়া টইয়া দেয়া দেখাশোনা করুন না।
অবশ্যই। তাই কালকে আপনি কয়টার দিকে আসবেন বলেন?
হালকা তো একবার যাইতে হইব দশটার দিকে। আজকে উঠি আর না খাইতে খাইতে মাসের বাড়ি বাড়ি পেট ভুল গেছে, ভালো লাগে না।
খাইয়া যান কিছু।
ফুলের মধ্যে চিন্তা চিন্তা করবো।
আচ্ছা আসেন,
আসি দেখামু কালকে দশটা বাজে বলছি না, আমার সাথে আসা লাগবে, বাসে যাবো আমি।
দেখাবেন তো শিউর?
হ্যাঁ দেখামু,
কালকে তো আপনার দেখা যাচ্ছে না ভাই, তা কিন্তু খবর হয়ে যাবো, আমার কিন্তু বিয়া দরকার।
তোমার আব্বুকে বলে রাখো, আমি কই দিই দশটা বাজে বাবা দাঁড়ায় থাকতে। হ্যাঁ আমি আসি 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 যাও।
যাইতাম গা।
হ্যাঁ হ্যাঁ আসি। রিফাত ভাই বাড়িতে আছেন নাকি? ভাই
ওই কেডা ঘটক সাহেব বইন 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 বসেন।
বাড়িতে আছেন নাকি? হ্যাঁ হ্যাঁ কেমন আছেন?
কি খবর আছে আপনার? কি বাল করলেন?
কইলাম তো এই যে দশটার সময় ছেলেরা রেডি লাগে যে কই
ছেলে তো ঘরে আছে।
ওরে ডাক দেন তাড়াতাড়ি, যাইতে হইব না, দেরি হয়ে গেছে।
তামিম, তামিম বাবা আয়ো। এই যে ছেলে, ছেলে তো এমনি আছে।
ও রেডি, আসো, দেরি করতেছো কি? মাশাআল্লাহ সুন্দর আছে, দেখলে
হ্যাঁ ভালো হইলে তো ভালোই, ভালো হইলে ভালো।
তুমি ভাই বাড়িতে আছেন নাকি?
আছি।
আসসালামু আলাইকুম, আসেন। ভাই কি খবর? এই বসেন না কেন? গরম পান নাকি আপনার বিয়ের বাড়ি এটা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো ভালো। এটা কি ছেলে নাকি?
হ্যাঁ ছেলে, এটা ছেলে বাবা না তো, ছেলে বাবা তো কইছিলাম আমেরিকা থাকে, ছেলে চাচা আইছে আর কি, অভিভাবক আর কি।
এটা কি ছেলের বাবা? শুনতে মাশাআল্লাহ ভালোই। যে ছেলের বাবা যেহেতু আমেরিকা, তাইলে ছেলের কাকা তো অভিভাবক হিসাবে ভালোই, ঠিকঠাক আছে। ছেলে বিয়ের পরে কি করবে?
ছেলে বিয়ের পরে আমেরিকা নিয়ে যাইব।
আপনার এসব নিয়ে চিন্তা করতে হইব না, ছেলে বিয়ের কিছুদিন পরেই আমেরিকা চলে যাবে।
মেয়েটাকে সাজিয়ে গুজিয়ে পাঠান।
লজ্জা পেরো না।
দাঁড়ায়
কি পছন্দ হয়েছে নাকি? আমার ভালো করে দেখ খেলাম কিন্তু, যে পরে আবার বুঝবেন আমার কিন্তু হইব না। পছন্দ হয়েছে? আপনি কি কম হয়েছে নাকি পছন্দ?
হ্যাঁ পছন্দ হয়েছে,
সমস্যা শরবত শরবত শরবতটা কেমন হয়েছে?
মেয়ে বানাইছে।
যাক মাশাআল্লাহ, শরবতটা খুব ভালো হয়েছে। কি জামাই খাও না কেরে? যাক, বিয়ের দিন তারিখ ঠিক করলে ভালো না?
ঠিকঠাক করে দিলে ভালোই।
শুভ কাজে তো দেরি করাম তা ঠিক না।
কালকে কি বার?
কালকে বৃহস্পতিবার,
তাহলে শুক্রবারে হোক, শুভ কাজে দেরি করা ঠিক না।
শুভ কাজে দেরি করা ঠিক না।
আচ্ছা ঠিক আছে, দিন ঠিক করে নেন। তা জামাই কি আসে নাকি তাহলে?
হ্যাঁ
আচ্ছা
আসি বিআই সাহেব আজকে।
ভাই, মেয়েটা কেমন ভালোই নাকি? ভালো জায়গা কিন্তু বিয়ে হইলে কিন্তু ভালো হইব।
হ্যাঁ খুব ভালো জায়গা হ্যাঁ দিছেন তো, খুব সুন্দর মতোই দিছেন, ভালোই দেখতে শুনতেও ভালো, সেই বাপের ব্যবহারও ভালো আছে সবকিছু।
ও ব্যবহার কি চলবো নাকি?
হ্যাঁ
পরে আবার বকেন না আমার, কিন্তু ছেলে কিন্তু ভালো ভদ্র কিন্তু, তার মাশাআল্লাহ ভালো। না আমার টাকা যদি দিতেন তো ভালোই তো।
ও হ্যাঁ হ্যাঁ ভালো কথা মনে করছেন।
এই ঘটক সাহেব, এদিকে এদিকে এদিকে।
কেডা কেডা? ও বাদাম তুমি? ও তোমার বিষয়ে আমি চিন্তা করতেছি রাস্তা
তো বড় লোক কি অবস্থাতে আপনি? আপনি ওই যে আমার বিয়ার কথা কয়ে গেলেন, আপনার কোনো খোঁজ খবরই নাই।
ঠিক তো করছি না, তোমার তোমার পাইতেছি না তো যারে আমি
কি বাউ করতেছেন, কি বলেন? আমার বাসায় এনে আমি আমার পাইতেছেন না, এটা আপনি ঘটক সাহেব আমার নাকি দুর্নীতি করতেছেন। আপনি এই যে বললাম আমার একটা কি বাউ করে দেন, বাউ করে দেন, আপনার কোনো খোঁজ খবরই নাই মিয়া।
আমি তো পাই না, আমি ওই যে খুঁজতেছি, আমি কতই চিন্তা ভাবনা করতেছি।
মানে আপনাকে বললে ওই আপনি কোনো কাছে কাজ না লাহান, আপনার ঘটক গিরি ছুটে গেছে।